হ্যালো, আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালা আছইন নি?
ওয়ালাইকুম সালাম, ভালা আছি রে ভাই, আজকে যে ঠান্ডা রে ভাই।
কামিল তুই কই রে?
আমি তো আইছি রে, ও আমার ফ্রেন্ড ওগুর লগে আইছি বারাইয়া বা, তার গাড়িত বুয়াত।
ও, তোরা আইজ বারাই কিতা? তো ফোন জরুরি দরকারে ভাই সাহেব ফোন দিছি। আজকে আমি গেছিলাম হোয়াইটচ্যাপেল।
আচ্ছা।
যাওয়ার বাদে দুই তিনজনে ও কামিলের বিরুদ্ধে একটা বিচার দিলা যে হে বাক্কা মানুষের গেছ থাকি মনে হয় টেকা কিছু ঋণ বিন নিছে ভাই সাহেব। এখন খবর পাওয়া তোমার ভাই আমার কাছে টেকা নিছে, এখন তো দিতা করে কোনো নাম নাই, খালি করে আচ্ছা দিমুনে রে বা দিমুনে। এখন জিকাও চাই ইলা ঋণ না ঋণ দেয় না কিতার লাগি?
কিতা বে, ইটা কিতা হুনিবে আমি, এ? এ কিতা কো?
বিচার দিছে, তোমারে বিচার দিতে হইতালে, আমি তো কইও আনছি দিমুনে 6 মাস 1 বছর বাদে বা।
কিতা টেকা আনছো, তার কিতা দিবে না, ওখান খুললা কো আগে।
কিলা কইতাম রে ভাই, মানে আমি খাইছি এমন ফেস, কিলা কইতাম ও তোমার, বুঝছো নি? তুমি তো জানরাই কত মন্তে দি দেখছো কইন্যা কইন্যা কোনো বাই দিব না। আমার তো লিগেল হইতাম তো হইব না নিবা।
লিগেল ওর আর ইতে মাইনষর গেছে ঋণ আর আইনর কিতা সম্পর্ক? লিগেল ইটা গুল্লি মার তুই।
না, না কইলে তো তুমি তো বুঝতায় নাই। মানে ও দেশো কইন্যা গো, বুঝছো নি? তাই বাক্কা সুন্দর সুন্দর আছে, বুঝছো নি? তাইরে আমার, তাইর লগে একটু পরিচয় হইছে আমার রাস্তাত। তো তাইরে আমি ওলা ওলা তোমার একটা হাই হ্যালো কই একটা পরিচয় হইছে। তো মানে তাই কইরা আমার কাছে বিয়া বইবো। কইয়া না নি আমার কাছে অবলা 500, অবলা 1000, বা উতা লইয়া দেও, উতা লইয়া দেও, আমি দিছি। কয়, আচ্ছা, তাই যদি খুশি থাকে আর আমার কাছে বিয়াটা বই যায়, তে তো পয়সা আমি লিগেল হয়ে গেলাম, আমি ওটা ইলিগেল বেটা লিগেল হয়ে গেলাম। ওটা করতে করতে পয়সা পাক্কা পয়সা আমার নিছি, মানে আমি তো সকল সময় তো পয়সা দিয়ে কাভার করতাম না বেতনে। তো কিছু কিছু মানে আমি খরচ আনছি, আমি কই দূর আচ্ছা যদি ওই যায় আমার বিয়া খান্তা, ইটা খরচ তো মারিলিম নে, বেশি সময় লাগতো না। অনেক কিতা করছি ভাই সাহেব, অনেক তো দেখা যায়, তাই তো আর ই কদিন ধরে আমার ফোন ধরে না। অনেক দেখা যায়, আমারও পরিচিত আরো দুঃখে দিয়ে কয়, হিতারে মাতে না পয়লা মনে করছে, অকলটে মনে করছে ভিতরে ভিতরে বলে আমিও লিগেল হয়ে যাম, কারে কইতাম। অনে যেহেতু আমি কইছি ওলা ওলা, অনে দেখা যায় আরো দুখ বাড়াইছি, তাই কয় আমার কাছে তো অত পয়সা নিছে কি। অনে দেখা যায় তো ইগু ঠকবা।
ইগু ফুরি কিলা বে ইগু?
ফুরি লম্বা উচা লইয়া বা, সুন্দর সুন্দর লইয়া বা।
ওই একটু চুল ওলা চাইরা আটে সামনে দি।
ওই আমরা বাঙালি বা, ওই
ওই রে, আমিও শুনছি ইগুর ঘটনা বাঙালি। ইগে তো খালি ইলিগেল ফাইন্তরে সাতাইলার বে। ইতা ইলিগেল ফাইন্তরে তো বিয়া করতে কইয়া তো টেকা টুকা ইলা প্রচুর মানষর গেছে মাইরা খার রে বা শোনা। আমারও কইছে আরো দুগু পরিচিত ওলা ইতারে লিগেল দিব করবো বিয়া কইরা কইয়া ইতার গেছে তো পাক্কা টেকা খাই দিছে। তে তুই তো মনে হয় ওগুর লগেও পড়ছত না কিতা? ওগুর ফান্দো পড়ছত মনে হয় রে।
তো ওগুর ফান্দো কইরা রে ভাই সাহেব, মানে তো এমন ঋণ বর্ণ করছি রে ভাই সাহেব, মানে তুমি তো বাঁচাও রে আমারে, মানে আমি তো বেফানা হয়ে গেছি রে বা।
এই ফান্দো টান্দর কথা তোমরা কইরা ঠিক আছে, সব মানুষ এক নায়, পাঁচ আঙ্গুল সমান নায়। আর তুই যেনে কামিলে যেনে ই কাণ্ডটা করলে, তুই তো বে বাংলাদেশর ইউনিভার্সিটির লেখাপড়া করিয়া আইছত, ই দেশো আইয়া কোর্স টোর্স করলে, বালা কাম করলে তুই পাইছত একটা, হ্যাঁ? তুই যেনে ই ফান্দো পড়ি গেলে অত লেখাপড়া করা স্টুডেন্ট হইয়া, তোর কিতা মাথা কুনতা আছিল না নি ভিতরে?
ভাই সাহেব, ওইটা বুঝছি না রে ভাই সাহেব, ইলা যে করবো, বুঝছি, কি জাত মিঠা মাঠা মাত মাতে রে ভাই সাহেব, বুঝছো নি? যেমন ভাবে মাতে, তুমি ওইটা বুঝলে বিশ্বাস করতা না, দেন ইগে দেন ই ধান্দাবাজি করে দেন। ইটা কেউ বুঝতে পারতে না।
ইগু ফ্রড ভাই সাহেব, বহুত মানুষে খাইলিছে রে ভাই সাহেব, বহুত মানুষের কাছে টেকা মাইরা খাইছে ইগে। আরো কতদিন আমার
কইছে। সারা হিসাব দেই রে ভাই সাহেব, তুমি তেঙ্গাই লইবা রে ভাই সাহেব, বহুত পয়সা ভাই সাহেব আমি তাইরে দিছি রে বা, বুঝছো নি? আমার কতটা টেকা নিছে রে ভাই সাহেব।
লালচ একটা জিনিস, বুঝছো নি রে ভাইয়াইন, তোমরা মনো রাখিও, লালচ একটা জিনিস বালা নায়, বুঝছো নি কথাটা? অউ যেনে তুই যেনে হাই হ্যালো কইছত, যদি রুশুরেও কইতে, নাইলে তোর ফ্রেন্ড বন্ধু কেউরে কইতে, ডাবল অপিনিয়ন আনতে, এটা বিবেক নাই নিবে? একজন মানষে যেনে খালি টেকা টেকা করবার, তুই দিবে, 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 এক সময় তো তোর মাথাত আইতো আছিল যেনে। এ উবা ভাইসাবর লগে মাতি, নাইলে মাইজম ভাইসাবর লগে মাতি, মাতি একটা পরামর্শ করি। তুই তো দিয়া আইছত, এখন কিতা অইছে? তুই তো গাতর ভিতরে হামাই গেছত। এখন ইলা কি, এখন খো খুললা কিলা কিতা করা, ই মানুষরে কিলা সান্ত্বনা দেওয়া।
তোমরা কিছু হেল্প করো রে ভাই সাহেব, আর আমি তোমাদের আস্তে আস্তে দিমুনে পয়সা এগুন। আমি তো, অনে তো যেহেতু ই ধান্দাবাজে লইয়া গেছি পয়সা এগুন ভাই সাহেব, অনে মানষর কাছে তো বাঁচতাম অইবো, রাস্তায় তোরা সময় লইয়া দেও।
আচ্ছা, রুশু, তুই কিতা কইছস তারারে?
আমি তারারে কইছি, আচ্ছা, ইতা পাইমুনে, আমরা তো আর আছি ভাই, আমরা দিমুনে। কিন্তু ইখান ভাইসাব বুঝা দরকার। আমারে আরো কি কইছে যে ইগুর যে অত প্রুফ তার গেছে আছে, যে একবারে অনেকটা আছে প্রুফ, চাইলে দেখাইতে পারবো। আমরা সমস্যা নাই, আমরা তার টেকা ঋণ মারমু।
তো ভাই সাহেব, আমার কাছে বহুত তো আছে বা, বুঝছো নি? আমার কাছে তো বহুত আছে, আমি টেকা পয়সা দিছি, ইটা বহুত প্রুফ আছে, ইলা হকলর কাছেও আছে। আমি এখন বুঝতে পারলাম, সবর কাছে ইলা আছে।
আচ্ছা, যাই হোক, যে একটা অইবার আর এটা অই গেছে, এটা তো আর কুনতা করার নাই, সময় তো আর করে দিয়া আনা যায় না।
ঠিক আছে, ভাই সাহেব।
আগে দিয়ে কিলা যাওয়া যায়, আর ও যেগুলো মানুষের গেছে আনছো, এরার গেছে থোড়া টাইম লইবার দরকার রুশু। আর জিনিসটা তারারে খুললা কইবার দরকার, খুললা কইলেও তারা অত চাপ দিত নায়, টাইম দিব নে। আর আমরা যত আছি চেষ্টা করমু নে ওগুনটা শেষ করার। আর ই যেটা তোমরা কইরায়, আমার আছে নিউজ চ্যানেলর দুই তিনগু ফ্রেন্ড বন্ধু আছইন যেনে, তোমরা তো চিনরায় এরারে, তারার লগে যোগাযোগ করিয়া ও জিনিসটা অবগত করার দরকার।
আমি ওখান কইরাম ভাই সাহেব যে এইগুলো তো অবশ্যই পরিবার আছে, তার পরিবারের লগে এই বিষয়ে মাতা দরকার। তার পরিবার লগে মাতলে, তাইর পরিবার লগে যদি আমরা মাতি, এটলিস্ট তারা বুঝবো। আর পরিবাররে জানানি দরকার। তাই যেলা ইলা গেম খেলার, ইটা তো মানুষরে ইলিগেল অনেক সহজ সরল ভাইয়াইন অকল আইছইন দেশ থাকি, ইতারে তো পুরা সাতাইয়া মারিলার গিয়া, অনেক মানুষে সাতাইলিছে ভাই সাহেব। তারার পরিবাররে ইটা জানানি দরকার।
তোর কথা ঠিক আছে। তারার আমরার কথা অইলো, আমি যেখান কইছি যেনে নিউজ চ্যানেল ট্যানেল আছইন না নি, ওতারে করমু অ্যাওয়ারনেস করবার লাগি জিনিসটা। আর ও যেনে তাইর পরিবারের লগে আমরা গিয়া যোগাযোগ করতাম অইবো, তার গেছ থাকি ডিটেইলস লইয়া, কামিলের গেছ থাকি যোগাযোগ করিয়া আমরা যত তথ্য আছে, ও ভাইয়াইন্তর দরকার হয় নিমুনে, তারার ঘরো গিয়া বিচার একটা দিয়াইমুনে, আর তারা দেখমুনে এটা কিলা সমাধান করে। কিন্তু সব থাকি আগে অইলো জিনিসটা প্রচার করার দরকার আছে। এখানে আরো দুইজন ভাইয়াইন যদি আয়, আইয়া যদি ই ফান্দো পড়ে না করি, এটা জিনিস আমরার কমিউনিটির মাঝে এটা জানাইয়া দেওয়ার দরকার।
এগু দরকার ভাই সাহেব, because আমি তো শরমাইয়া মুখ খুলছিলাম না, ওলা যদি সকলেই মুখ খুলইন, তে তো এগু সতর্ক অই যাইবো, মানুষও সতর্ক অই যাইবো রে বা। মানে আমি ধুকা খাইছি, খাইয়া তো নিরাই বইতাছিলাম, মানে তো দুসুনি আমার বিচারাও আজকে তোমার যে স্বীকার করা লাগে ভাই সাহেব।
আচ্ছা, রুজু, তুই কাইলকু আইস, আমি দিমুনে তোরে থুড়া, আর তোর গেছে থুড়া দিয়া, ও দুই একজনর যেন কম যেটা আছে, ওগুনটা মারিলিবে নে। আর তুই আইস কাইলকু এক চক্কর ঘরো।
আচ্ছা ভাই সাহেব, আচ্ছা, তে রাখি দে ভাই সাহেব।
রাখি দে ভাই সাহেব, ওকে, ওকে, কামিল, ওকে।
আচ্ছা, ওকে রে ভাই, ভালা থাকিও, হ্যাঁ?
ওকে ভাই সাহেব।